একজন বাঙালি পাইলট, যিনি একাই আকাশে ঝাঁপিয়ে পড়ে ভূপাতিত করেছিলেন চারটি ইসরায়েলি যুদ্ধ বিমান। তিনটি ভিন্ন দেশের পতাকার নিচে যুদ্ধ করে তিনি হয়ে উঠেছিলেন ইতিহাসের এক জীবন্ত কিংবদন্তি। তিনি সাইফুল আজম, আকাশের বাঘ, বাঙালির গর্ব, বিশ্ব বিমান যুদ্ধ ইতিহাসের এক অমর নাম। সাইফুল আজমের জন্ম উনিশশো একচল্লিশ সালে পাবনায়। এখানেই তিনি মাধ্যমিক শেষ করেন। চোদ্দ বছর বয়সে উচ্চ মাধ্যমিকে পড়াশোনার জন্য যান পশ্চিম পাকিস্তানে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। তাই উনিশশো আটান্ন সালে ভর্তি হন পাকিস্তান এয়ারফোর্স ক্যাডেট কলেজে এবং উনিশশো ষাট সালে পাইলট অফিসার হিসেবে কমিশনপ্রাপ্ত হন। প্রাথমিকভাবে তিনি মার্কিন সেসনা টি থার্টি সেভেন বিমান দিয়ে প্রশিক্ষণ নেন। এরপর যুক্তরাষ্ট্রের আরিজোনার লুক এয়ারফোর্স বেইজে যান উন্নত প্রশিক্ষণের জন্য, যেখানে তিনি এফ এইটটি সিক্স স্যাবোরজেট যুদ্ধ বিমানে প্রশিক্ষণ নেন। উনিশশো তেষট্টি সালে দেশে ফিরে তিনি ঢাকাস্থ পাকিস্তান বিমান বাহিনীতে যোগ দিয়ে খুব অল্প সময়েই হয়ে উঠেছিলেন এক দুর্ধর্ষ ফাইটার পাইলট। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধে তিনি সাহসিকতার পরিচয় দেন। সেই সময় সেপ্টেম্বরে পাকিস্তান বিমান বাহিনীর সতেরো নম্বর স্কোয়াড্রনের হয়ে যুদ্ধের ময়দানে নামেন flight lieutenant Saiful Azam. F eighty six Sabre jet নিয়ে দক্ষতার সঙ্গে একাধিক সফল মিশন পরিচালনা করেন। উনিশে সেপ্টেম্বর একটি সফল গ্রাউন্ড অ্যাটাক শেষে ফেরার পথে ভারতীয় যুদ্ধ বিমানের অতর্কিত হামলার মুখে পড়েন। আকাশ যুদ্ধে আজমের নিখুঁত আঘাতে একটি ফোলান্ড নেট বিমান ভূপাতিত হয়, যার pilot flight officer Vijay Mayadev পরে যুদ্ধবন্দী হিসেবে আটক হন। আকাশপথের মুখোমুখি যুদ্ধে ফোলান্ড নেট বিমানকে পর্যুদস্ত করা সেই সময় এক বিরল ঘটনা ছিল। এই কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ সাইফুল আজমকে পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ সামরিক সম্মাননা সিতারা ই জুরাতে ভূষিত করা হয়। কিন্তু তার জীবনের সবচেয়ে নাটকীয় অধ্যায় আসে উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধ সিক্স ডে ওয়ারে। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের পর কিছু আরব দেশের অনুরোধে পাকিস্তান বিমান বাহিনীর কয়েকজন পাইলটকে পাঠানো হয় জর্দান, সিরিয়া, ইরাক ও মিশরে। উনিশশো ছেষট্টি সালের নভেম্বর মাসে ফ্লাইট লেফটেন্যান্ট সাইফুল আজম এবং ফ্লাইট লেফটেন্যান্ট সারোয়ার সাদ জর্দানের রয়্যাল জর্দানিয়ান এয়ারফোর্সে উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। তাদের কাজ ছিল মূলত জর্দানের পাইলটদের প্রশিক্ষণ এবং সামরিক কৌশলে সহায়তা প্রদান। সেই সময় আরব বিশ্বে সামরিক শক্তির দিক থেকে ইসরায়েল পরিচিত ছিল অজেয় এবং ভয়ঙ্করতম প্রতিপক্ষ হিসেবে। উনিশশো সাতষট্টি সালের জুনের পাঁচ তারিখ ছয় দিন ব্যাপী আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছে সেদিন। সময় তখন বেলা বারোটা বেজে আটচল্লিশ মিনিট। চারটি ইসরায়েলি জঙ্গি বিমান ধেয়ে আসছে জর্ডানের মাফরাক বিমান ঘাঁটির দিকে। কিছুক্ষণ আগেই আকাশ থেকে প্রচণ্ড আক্রমণে গোটা মিশরীয় বিমান বাহিনীর যুদ্ধ সরঞ্জাম গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এবার জর্দানের ছোট্ট বিমান বাহিনীর ওপর আক্রমণ চালাচ্ছে ইসরায়েলি বিমানগুলো।
আকাশে তখন ভয়ঙ্কর আধিপত্য দেখাচ্ছে ইসরায়েলের সুপার মিস্টারে। তাদের ঠেকাতে উড়ে যায় জর্ডানের চারটি দুর্বল হকার হান্টার বিমান। জর্ডানের একটি হকার হান্টারে পাইলটের সিটে বসে আছেন অকুতোভয় এক যুবক। এই পাল্টা প্রতিরোধের প্রধান সেনানী তিনি। ঈগল পাখির নিশানা তার সুতীক্ষ্ণ দুচোখে। আকাশপথের সম্মুখ সমরেও যার স্নায়ুচাপ অবিচল, দুর্ধর্ষ প্রতিপক্ষের সামনে যার মনোবল ইস্পাত কঠিন। এই হকার হান্টার থেকেই সেই যুবক নির্ভুল নিশানায় ঘায়েল করলেন দুই ইসরায়েলি সেনাকে। ওই মুহূর্তে কল্পনাতীত এক কাণ্ডও ঘটালেন। অব্যর্থ আঘাতে ভূপাতিত করে ফেললেন একটি ইসরায়েলি সুপার মিস্টারে। আরেকটি আঘাতে প্রায় অকেজো করে দিলেন তাদের আরেকটি ইসরায়েলি বিমান। ধোঁয়া ছাড়তে ছাড়তে সেটি ফিরে গেল ইসরায়েলি সীমানায়। আরব ইসরায়েল যুদ্ধের প্রথম বাহাত্তর ঘন্টার মধ্যেই সাইফুল আজম একটি অনন্য রেকর্ড তৈরি করেন আকাশপথে। ইতিহাসে তিনিই একমাত্র ব্যক্তি যিনি সম্মুখ যুদ্ধে ভূপাতিত করেছেন সর্বোচ্চ চারটি ইসরায়েলি বিমানকে। এমনকি ইরাকি বাহিনীর হয়ে অনন্য যুদ্ধ নৈপুণ্যের জন্য তাকে ভূষিত করা হয় নাত আল সুজা সামরিক সম্মাননায়। শুধু তাই নয়, সাইফুল আজম ছিলেন পৃথিবীর ইতিহাসে একমাত্র ফাইটার পাইলট যিনি চারটি দেশের বিমান বাহিনীর সাথে যুক্ত ছিলেন। এছাড়া আটটি ভিন্ন দেশের আট বাহিনীর বিমান পরিচালনা করেছেন আজম। তার বিরলতম অর্জন হল ইতিহাসের একমাত্র ব্যক্তি হিসেবে তিনি তিনটি ভিন্ন দেশ থেকে লড়াইয়ের স্বীকৃতিস্বরূপ সামরিক সম্মাননা পেয়েছেন। আরও অনন্য অর্জন আছে তার। সাধারণত ফাইটার পাইলট স্কোয়াড্রনের নেতৃত্ব দেন বিমান বাহিনীর উইং কমান্ডার র্যাঙ্কের অফিসার, কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট হিসেবেই উনিশশো ছেষট্টি সালে আজম পাকিস্তানে এবং উনিশশো সাতষট্টি সালে জর্ডানের ফাইটার পাইলট স্কোয়াড্রনের নেতৃত্ব দেন তিনি। যুদ্ধক্ষেত্রে অনন্য সব অর্জন আর ইতিহাস গড়া সাইফুল আজমকে দুই হাজার এক সালে ইউনাইটেড স্টেটস এয়ারফোর্স বিশ্বের বাইশ জন লিভিং ইগলসের একজন হিসেবে স্বীকৃতি দেয়। আকাশপথে জঙ্গি বিমান নিয়ে সম্মুখ যুদ্ধে সত্যি আজম ছিলেন এক পরাক্রমশালী ঈগল পাখির মতো, যার দুরন্ত নির্ভুল নিশানা কাঁপিয়ে দিয়েছিল সময়ের সবচেয়ে শক্তিশালী ইসরায়েলি বিমান বাহিনীকে।